স্যার, আপনি একটু আগে বলছিলেন স্কিলের কথা, তো সেখানে কম্পিউটারের কথা বলছিলেন, তো স্পেসিফিক ভাবে কম্পিউটারের কোন কোর্সগুলা করা একজন নবাগত টেক্সটাইল ইঞ্জিনিয়ার শিক্ষার্থীদের জন্য হচ্ছে গুরুত্বপূর্ণ?
কম্পিউটার নলেজ থাকতেই হবে, সেটা কম্পিউটার অনেক টেক্সটাইল ইঞ্জিনিয়ার আছে জব স্টার্ট করে বাট ঠিকমতো কম্পিউটার ইউজ করতে পারে না, সেটা থেকে এখন বেরিয়ে আসতে হবে। সেক্ষেত্রে কম্পিউটার স্কিল, পাওয়ার পয়েন্ট, তারপরে এক্সেল, ওয়ার্ড, পাওয়ার বিওয়ান, তারপর তারপরে পাইথন ল্যাঙ্গুয়েজ, এই ধরনের ল্যাঙ্গুয়েজ থাকতে পারলে আরো ভালো। তাহলে যখনই একজন যখনই একজন স্টুডেন্ট জবে শুরু করবে, জব শুরু করবে, যখন সে এমপ্লয় হয়ে যাবে, তখন সে যদি ক্রিয়েটিভ কিছু করতে চায় তাহলে সে করতে পারবে, এবং করতে পারলে সে অ্যাপ্লিকেশন করবে কিভাবে? অ্যাপ্লিকেশন করতে হবে ফিজিক্যাল ফিল্ডে, এবং পাশাপাশি সফট স্কিল থাকলে সেই স্কিলগুলি করলে, সেই স্কিলগুলি অ্যাকুমুলেট করলে সে তখন তার থিঙ্কিং আসবে যে তারা কোনো সফটওয়্যার বানাক যাতে কাজটা ইজি হয়। হ্যাঁ, সেই সেইগুলি করতে করতে পারলে তাহলে একজন স্টুডেন্টের জন্য ভালো। সেই ক্ষেত্রে অবশ্যই কম্পিউটার নলেজ থাকতে হবে।
জি স্যার, অনেকেই প্রশ্ন করে কম্পিউটারের কোর্স কোনগুলো, তো আপনার মাধ্যমে আসলে জানতে পারলাম যে কম্পিউটার কোন কোর্সগুলো আসলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, সফটওয়্যার এবং এক্সেল সফটওয়্যার পাশাপাশি ল্যাঙ্গুয়েজ সফটওয়্যার দুইটার নলেজ থাকতে হবে, থাকলে ভালো। অটোক্যাড অটোক্যাড আছে, হুম, তারপরে যারা অ্যাপারেল পড়াশোনা করে তাদের জন্য বিভিন্ন লেআউট প্ল্যান আছে। এই সফটওয়্যারগুলি এগুলি থাকলেও কোনোটা মানে ফালানো যাবে না, এগুলি কাজে লাগবে এবং এগুলি করতে পারলেই তার স্কিলকে সে এগিয়ে নিয়ে যেতে পারবে।